Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও।
চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে চন্দ্রনাথ সিনেমাটি।
এত ভয় কেন তোমার? দেখো আর একটা আঙুল যেন কেটে ফেলো না।
এই সিনেমাটি মুক্তি পায় 28শে ডিসেম্বর 1984 সালে। চন্দ্রনাথ সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, দোয়েল, সুচন্দা সহ আরো অনেকে। এই সিনেমায় দুঃখ সুখ জানি শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুহ দর্শন বিনা দুঃখ সুখ জানি না অন্তরে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ।
চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে বাসনা সিনেমাটি।
বলছিলেন না বিয়ে করতে, আপনি আমাকে বিয়ে করবেন?
কখনো চোর পুলিশের বিয়ে হয়েছে? ইডিয়েট।
এই সিনেমাটি মুক্তি পায় 25শে অক্টোবর 1991 সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত বাসনা সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, ববিতা, জাফর ইকবাল, চম্পা, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। এই সিনেমায় শূন্য এ জীবন শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
শূন্য জীবন পূর্ণ যে এখন তোমরা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ।
চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে বিরহ ব্যথা সিনেমাটি।
6 বছর তো হয়ে গেল, এখনো নতুন।
এই রাত কি কখনো শেষ হয়?
এই সিনেমাটি মুক্তি পায় 15ই সেপ্টেম্বর 1989 সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত বিরহ ব্যথা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, চম্পা, সোহেল চৌধুরী, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে আজকের প্রতিবাদ সিনেমাটি।
What hell you are talking? তুমি হিরো?
কেন জিরো মনে হয়?
ঠিক ধরেছ।
এই সিনেমাটি মুক্তি পায় 29শে জুলাই 1994 সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত আজকের প্রতিবাদ সিনেমাতে অভিনয় করেছেন দোদুল, লাজুক, সালাউদ্দিন লাবলু, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে টানা টানা চোখ শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
টানা টানা চোখ।
যে আমার রাঙা রাঙা ঠোঁট আগুন।
এই সিনেমায় ফুল দিয়ে শিরোনামের একটি চমৎকার সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ফুল দিয়ে দিয়ে চিঠি নিয়ে নিয়ে ভালোবাসা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে ভালো মানুষ সিনেমাটি।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবে না সোমা, সত্য যেখানে সূর্যের মতো প্রকাশিত হয় সেখানে
এই সিনেমাটি মুক্তি পায় 13 মার্চ 1981 সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত ভালো মানুষ সিনেমাতে অভিনয় করেছেন ববিতা, বুলবুল আহমেদ, ইলিয়াস কাঞ্চন, জুলিয়া, মায়া হাজারিকা, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। এই সিনেমায় যে কথা নীরবে শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যে কথা নীরবে ভাষা খোঁজে বুকে আমার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে মহাযুদ্ধ সিনেমা। চাষী নজরুল ইসলাম পরিচালিত মহাযুদ্ধ সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু, সোহেল চৌধুরী, দিতি, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে সংগ্রাম সিনেমাটি।
থাকবে শুধু দু চোখ ভরা ঘৃণা, তা তো নিতে পারবে না।
হ্যাঁ, আর এই ঘৃণা থেকেই জন্ম নেবে।
এই সিনেমাটি মুক্তি পায় 18 জানুয়ারি 1974 সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত সংগ্রাম সিনেমাতে অভিনয় করেছেন খসরু, সুচন্দা, হাসান ইমাম, দারাশিকো সহ আরো অনেকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে লেডি স্মাগলার সিনেমাটি।
একজনের অন্যজনের উপর অধিকারের নামই ভালোবাসা।
এই সিনেমাটি মুক্তি পায় 23শে ফেব্রুয়ারি 1990 সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত লেডি স্মাগলার সিনেমাতে অভিনয় করেছেন ববিতা, বাবরা শরীফ, সোহেল চৌধুরী, আহমেদ শরীফ সহ আরো অনেকে। এই সিনেমায় মনে রাখি শিরোনামের একটি চমৎকার একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কিছু দেখো মেলে আঁখি, কিছু বলো মনে রাখি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে দেবদাস সিনেমাটি।
চাঁদের অত রূপ বলেই তাতে কলঙ্কের কালো দাগ। এসো, তোমার এই সুন্দর মুখে কিছু কলঙ্কের ছাপ দিয়ে দিই।
এই সিনেমাটি মুক্তি পায় 23শে ডিসেম্বর 1982 সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস সিনেমাতে অভিনয় করেছেন কবরী, বুলবুল আহমেদ, রহমান, আনোয়ারা সহ আরো অনেকে। এই সিনেমায় দুটি আঁখি শিরোনামের একটি চমৎকার একটি গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দুটি আঁখি নিশি জাগে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে ওরা ১১ জন সিনেমাটি।
কত নিরীহ অসহায় মানুষকে ওরা নির্মমভাবে হত্যা করেছে, কত মা বোনের ইজ্জত নষ্ট করেছে। আমাদের প্রতিশোধ নিতে হবে মিজান।
এই সিনেমাটি মুক্তি পায় ১১ই আগস্ট ১৯৭২ সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত ওরা ১১ জন সিনেমাতে অভিনয় করেছেন খসরু, শাবানা, নূতন, খলিল, রাজ্জাক সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি দেশমাতৃক গান রয়েছে। একটি হচ্ছে ও আমার দেশের মাটি শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
এই সিনেমায় এক সাগরের রক্তের বিনিময়ে শিরোনামের একটি অসাধারণ একটি দেশমাতৃক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনবে।
চিত্রনায়ক সোহেল রানা প্রযোজিত ও চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম পরিচালিত ওরা ১১ জন সিনেমাটি ছিল বাংলা চলচ্চিত্রের ইতিহাসে প্রথম মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম মোট ২৭টি সিনেমা পরিচালনা করেছেন। তার সবগুলো সিনেমা ব্যবসায়িক মানদণ্ডে বিচার করা যায় না, কারণ তিনি সাহিত্য নির্ভর গল্পের উপর ভিত্তি করে অনেক সিনেমা নির্মাণ করেছেন। সাহিত্য নির্ভর সবগুলো সিনেমা ব্যবসায়িকভাবে সফলতা না পেলেও সমালোচক মহলে বেশ প্রশংসা কুড়িয়েছে। চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম তার পরিচালনায় অসাধারণ কিছু সিনেমা নির্মাণের জন্য বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে আজীবন লেখা থাকবে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।